Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আগে ঘুম থেকে ওঠার পরপর কিন্তু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সমস্ত কিছু নিজের জন্যই করতাম, আর এখন সেসব কথা বাদই দিলাম, মানে মাথাটুকু আঁচড়ানোর সময় পাই না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে ওঠার পরপর কিন্তু বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর বিছানার মধ্যে মিঠির সমস্ত জিনিসগুলো ছিল, মানে খেলনা বলো, কাঁথা বলো, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর তারপরে মিঠিকে সকালবেলায় না খাইয়ে দিয়েছিলাম, তো বাটিটা না এঁঠো পড়েছিল, তো সেটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছ অনুর কোল থেকে কিন্তু মিঠি আমার কোলে কিছুতেই আসবে না, কারণ অনু না কতক্ষণ আগে মিঠিকে ঘুরিয়ে এনেছিল, তো যার জন্য কিন্তু আমার কোলে একদমই ও আসতে চাইছে না। আর এমনিতেও কিন্তু অনুর কোলে গেলে কিন্তু ও কারোর কোলে আর যেতেই চায় না। তো মিঠির কিন্তু বলতে গেলে এই প্রথমবার এত শরীর খারাপ হলো। তোমরা নিশ্চয়ই আগের দিন একটা মিনি vlog দেখেছিলে যে আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য। তো আপাতত মিঠি আগের থেকে অনেকটাই ভালো আছে এখন। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি যে মিঠিকে কী কী ওষুধ খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি। তো ওর না কদিন আগের থেকেই মানে হালকা হালকা শরীর খারাপ ছিলই, তো কাশ ছিল না কিন্তু মানে ঠান্ডা লেগেছিলো। তো যার জন্য কিন্তু যে সবসময় যে ওষুধটা রাখা থাকে ঘরে ঠান্ডার, সেই ওষুধটা ওকে খাওয়াচ্ছিলাম। কিন্তু দেখলাম কদিন পর থেকে দেখলাম কি বলতো, মানে কাশিটা একটুখানি বেড়েছিল, যার জন্য কিন্তু আর দেরি করলাম না, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম মিঠিকে।
আর মিঠি এখন ওষুধগুলো খাওয়ার পর থেকে কিন্তু অনেকটাই ভালো আছে, আর মিমির সঙ্গেও খেলাও করছে।
দুষ্টুমি বেলা খুব ভালো করে,
আর এরকম দুষ্টুমি করতে দিলে তো খুবই খুশি হয়ে যায়। তো যাই হোক, ওরা খেলা করছে ঘরে, আমি সেই ফাঁকে রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্নাগুলো করার জন্য, কারণ মা আজকে একটুখানি ব্যস্ত আছে, যার জন্য কিন্তু রান্নাবান্নাগুলো আমি করছি, মাকে একটুখানি হেল্প করে দিচ্ছি।
আর এমনিতেও তেমন একটা রান্নাবান্না কিছুই করা হয় না এখন, কারণ বৌদি যখন থাকে না বা মা খুবই ব্যস্ত থাকে তখনই কিন্তু শুধুমাত্র আমি রান্নাবান্নাগুলো করি, না হলে কিন্তু তেমন একটা রান্না করাই হয় না। তো যার জন্য মাকে আজকে আমি বললাম যে তুমি অন্য কাজগুলো করে নাও আর আমি আজকে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি।
তো এদিকে তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। তো এবার কিন্তু মিঠিকে স্নান করাতে লাগবে, তো যার জন্য কিন্তু মাছ ভাজাটা করে রেখে আমি মিঠির স্নানের জন্য সমস্ত কিছু জোগাড় করতে গেছিলাম, কারণ ওকে স্নান করানোর আগে কিন্তু সমস্ত কিছু আগে রেডি করে নিই এক জায়গায়, তারপরে কিন্তু ওকে স্নানটা করাই। তো আজকে মা স্নান করাবে মিঠিকে, তো যার জন্য কিন্তু মাকে গরম জল দিয়ে এসেছিলাম, তারপরে জামা, মিঠির সোয়েটার সমস্ত কিছু এক জায়গায় রেখে দিয়ে এসেছিলাম, তারপরে মা মিঠিকে স্নানটা করিয়ে দিয়েছিল।
কান্না করছে। এ বাবা, না মা, এটা নেবে তুমি?
লেগে যায় যেটা আমি না ধরবো।
এটা নেবে? আচ্ছা এই হাতটা পরে নাও আগে, ওই হাতটা পরে নাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এত রাগ দেখাস কেন বুনু তুই?
বাবা এই যে দেবো দেবো তোমাকে দেবো তোমাকে দেবো। এ বাবা।
তো মা এখন মিঠিকে ভিটামিন ডি ওষুধটা খাইয়ে দিচ্ছে, আর ওকে কিন্তু স্নান করানোর পরপরই কিন্তু ভিটামিন ডি ওষুধটা খাইয়ে দেওয়ানো হয়। আর যেহেতু মিঠির আগের থেকে শরীরটা অনেকটাই ভালো হয়ে গেছে, কদিন আগে যখন ভীষণ শরীরটা খারাপ ছিল তখন কিন্তু প্রত্যেক দিন মিঠিকে স্নানটা করানো হয়নি, কোনো কোনো দিন মানে স্নান হয়তো করানোই হয়নি, গা হাত পা ভালো করে স্পঞ্জ করে দিয়েছিলাম, মাথা ধুয়ে দিয়েছিলাম, কোনো কোনো দিন আবার স্নান করিয়েছিলাম। আর যেহেতু মিঠির এখন আগে থেকে শরীরটা অনেকটাই ভালো হয়ে গেছে, তাই জন্য কিন্তু আজকে ওকে একটুখানি স্নানটা করানো হলো। তো এখন কটা বাজে, এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। মিঠিকে কমলা লেবুর রসটা খাইয়ে দিচ্ছে মা। তো কোনো কোনো দিন কিন্তু কমলা লেবুর রস খাওয়ানো হয় মিঠিকে, কোনো কোনো দিন এখন কালো যে আঙুর ফলগুলো হয় সেই আঙুর ফলের রস করে খাওয়ানো হয়। টক জাতীয় ফল বাদে কিন্তু মানে যে কোনো ফলে কিন্তু বাচ্চাদের খাওয়ানো যেতেই পারে।
আর মিঠিও কিন্তু সব ফল থেকে কমলা লেবুর রসটা খেতে বেশি ভালোবাসে। তো যাই হোক, আমি তো মাছ ভাজাটা করে চলে গেছিলাম, তারপরে কিন্তু এসে মাছের ঝালটা আবার করে নিয়েছিলাম। আর এটা হলো কাশির সিরাপ মিঠির, এটা কিন্তু আড়াই এম এল করে দুবার, মানে দিনে দুবার কিন্তু মিঠিকে খাওয়ানো হচ্ছে।
না, মধু মধু মধু, এটাও একটা খাও।
তো যেহেতু ওর কাশিটা হচ্ছে তাই জন্য কিন্তু এই কাশির সিরাপটা ওকে দিয়েছে ডাক্তারবাবু। তো এই কাশির সিরাপটা মিঠিকে দিনে দুবার কিন্তু আড়াই এম এল করে খাওয়ানো হচ্ছে। মাম্মাম খেয়ে নাও, মাম্মাম খেয়ে নাও, এই যে মা মা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, কাশি কমে যাবে, খেয়ে নাও, খেয়ে নাও।
ওই যে ওই যে মা মা মা, বাহ বাহ, লক্ষ্মী মেয়ে লক্ষ্মী মেয়ে লক্ষ্মী মেয়ে, আজকাল আমার গায়ে দেয়নি।
তুমি ধরেছিলে তাই জন্য। Tata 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 tata.
Tata.
সন্ধেবেলার পরে কিন্তু অনু চলে এসেছিলো পড়াশোনা করে আমাদের বাড়িতে মিঠির সঙ্গে খেলা করার জন্য, মিঠিকে আদর করার জন্য। আর মিঠিও কিন্তু অনুমিমিকে অনেকক্ষণ পরে পেয়ে কিন্তু ওর কাঁধে মাথা রেখে একদম খুব আদর খাচ্ছিল।
এই
ওষুধটাও কিন্তু মিঠিকে দিনে দুবার কাশি সিরাপের মতনই কিন্তু খাওয়ানো হচ্ছে। তো আড়াই এম এল করে কিন্তু এটাও কিন্তু কাশি সিরাপের মতো দিনে দুবার খাবার পরে খাওয়ানো হচ্ছে মিঠিকে। তো মিঠির কিন্তু সর্দি কাশি হয়েছে কিন্তু জ্বর কিন্তু হয়নি, তো যার জন্য কিন্তু কাশি সিরাপটাও দিয়েছিল, এই ওষুধটাও দিয়েছিল, একইভাবে কিন্তু দুটো ওষুধই খাওয়ানো হচ্ছে। শুধু ওষুধ খাওয়ালেই তো মিঠিকে হবে না, তো ঘরোয়া পদ্ধতিতে যা যা করণীয় মিঠিকে সুস্থ করে তোলা ওঠানোর জন্য সমস্ত কিছুই কিন্তু মিঠির প্রতি করানো হচ্ছে। তো এখন কিন্তু মা ওই সন্ধ্যায় কটা বাজে, সাতটা সাড়ে সাতটা মতো বাজে, তখন কিন্তু মিঠিকে ভালো করে সর্ষের তেল হাতে পায়ে মালিশ করে দিচ্ছিল। এই নাকের ড্রপটাও কিন্তু মিঠিকে দিচ্ছি, সবসময় কিন্তু বাড়িতে এটা এনে রাখি। তো এটা কিন্তু দু ঘন্টা অন্তর অন্তর দেওয়া যায়, তবে আমি কিন্তু সময় বুঝে বুঝে কিন্তু মিঠিকে এই নাকের ড্রপটা দিচ্ছি।
আর
এই ওষুধটাও কিন্তু বাড়িতে সবসময় এনে রাখি। তো যখন দেখি হালকা হালকা ঠান্ডা লাগছে মিঠির, তখনই কিন্তু পনেরো ফোঁটা করে দিনে তিনবার খাবার পরে মিঠিকে এটা খাইয়ে দিই। তবে এইবার যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মিঠির কাশিও হচ্ছিলো, তাই জন্য কিন্তু এটা তার কাজ দেয়নি, যার জন্য কিন্তু ডাক্তার দেখিয়েছিলাম। তারপরে কিন্তু ডাক্তার যে ওষুধগুলো দিয়েছিল সেই ওষুধগুলোই কিন্তু খাইয়ে মিঠি এখন অনেকটাই ভালো হয়ে গেছে।
এই একটা ওষুধ, আরও দুটো ওষুধ যে তোমাদেরকে দেখালাম, মোটে তিনটে ওষুধ খাওয়ানোর পরে কিন্তু মিঠি এখন আগের থেকে অনেকটাই ভালো হয়ে গেছে। আর এই ওষুধটা তো ভীষণই ভালো, তো এই ওষুধটাও কিন্তু সবসময়ের জন্য বাড়িতে আমি এখন এনে রাখি। ঠিক একটা নিম ফলের মতো দেখতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো মিঠি যখন রাত্রেবেলায় ঘুমোয় না, তখন মিঠির বালিশের চারধারে না মানে এই ক্যাপসুল টাইপের জিনিসটা, মানে নিম ফলের মতো দেখতে জিনিসটাকে না কেটে নিই, তারপরে ড্রপ ড্রপ করে মিঠির বালিশের চারধারে দিয়ে দিই, যাতে ওর নিঃশ্বাস নিতে কোনো রকম কষ্ট না হয়। আর ভিক্স টাইপের মতো কিন্তু মানে এর স্মেলটা। এই ওষুধটাও তোমরা এনে রাখতে পারো, যখনই বাচ্চাদের হালকা ঠান্ডা লাগবে তখন কিন্তু বালিশের চারধারে রাত্রেবেলা দিয়ে দেবে, ওরা নিশ্চিন্তে ঘুমোতে পারে। আর হ্যাঁ, ঠান্ডার ওষুধটাও কিন্তু তোমরা এনে রাখতে পারো। তবে হ্যাঁ, ছ মাসের আগে কিন্তু পাঁচ ফোঁটা করে খাওয়াতাম মিঠিকে, আর ছ মাস হয়ে যাওয়ার পরে কিন্তু মিঠিকে এখন পনেরো ফোঁটা করে খাওয়াই। তবুও তোমরা কিন্তু কেনার সময় ফার্মেসি থেকে অবশ্যই ভালো করে জেনে নেবে।
চলো আজকের মতো vlog টা আমি এখানটায় এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট vlog এ।